জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করতে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার পরিকল্পিত চক্রান্তের অংশ বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, বারবার ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়ানো বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে না। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ ষোলো জনের বিরুদ্ধে গুমের অভিযোগ দায়ের করেছে বিএনপি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
রাজধানীর একটি হোটেলে Tarique Rahman the hope of Bangladesh বইয়ের মোড়ক উন্মোচনে আয়োজন করা হয় এই অনুষ্ঠানের। অংশ নেন কয়েকজন শিক্ষাবিদ ও রাজনৈতিক নেতারা। আগামী দিনের বাংলাদেশের মধ্যপন্থী ধারার রাজনীতির জন্য তারেক রহমানের গুরুত্ব তুলে ধরেন তারা।
কোন দল যদি বলে নির্বাচন করে ক্ষমতায় এসে জনগণের ম্যান্ডেট নিয়ে শরিয়া আইন করব, সেই দলের বাংলাদেশের রাজনীতির অধিকার থাকা উচিত বলে আমি মনে করি না। আমরা যারা বাংলাদেশকে একটা ওয়েলফেয়ার বেসড স্টেট করে তুলতে চাই, তাদের সামনে বিএনপি ছাড়া এখন আর কি অপশন আছে আসলে আমি দেখি না।
অনুষ্ঠানে সাম্প্রতিক সময় সামাজিক মাধ্যমে বিএনপি ও তারেক রহমানকে নিয়ে নোংরা প্রচারণাকে উদ্বেগজনক বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
সাইবার অ্যাটাক হয়েছে আমাদের উপরে। ফর the first time এবার আমাদের নেতা তারেক সাহেবের উপরে আক্রমণ হয়েছে। তার নাম ধরে, তার কথা বলে, তাকে বিভিন্নভাবে মেলাইন করে তার সম্পর্কে কথা বলেছে, যেটা খুব অ্যালার্মিং। আজকে যে প্রচার হচ্ছে, অপপ্রচার হচ্ছে, এর পেছনে কিন্তু একেবারে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে। বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না।
বড় পরিসরে জাতীয়তাবাদীদের সাইবার যুদ্ধে লড়াই করার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
অনুমতির অপেক্ষা করার দরকার নেই। ক্যাম্পেইনগুলোর উত্তর সাথে সাথে দেওয়ার জন্যে এই ইয়াংদেরকে এগিয়ে আসতে হবে, তাদেরকে এগিয়ে আসতে হবে। বিএনপির যে বিশাল একটা যুব সমাজ আছে, এইটাকে একটু ইন্ডক্ট্রিনেট করেন, তাদেরকে বিএনপির রাজনীতিটা মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করতে হবে।
এর আগে দুপুরে দুই হাজার উনিশ সাল থেকে সরকার পতনের আগ পর্যন্ত এগারোটি গুমের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছে বিএনপি, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ওই সময় সরকারের শীর্ষ পদে থাকা ষোলো জনকে অভিযুক্ত করা হয়েছে।
সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ।
Arefin Shakil, Jamuna news, Dhaka.